বারাসাত 2 নম্বর ব্লকের কেমিয়া খামারপাড়া পঞ্চায়েত এলাকার বাগবেড়িয়া গ্রামে দুটি আর্সেনিক মুক্ত এটিএম জলের কল ও একটি রাস্তার শুভ উদ্বোধন করলেন বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী মনোয়ারা বিবি। সভাপতি জানান, এই জলের কল হওয়ায় বাগবেড়িয়া গ্রামের প্রায় 1800 জন মানুষ উপকৃত হবেন। তাই গ্রামের মানুষ খুবই আনন্দিত। এদিনেই বাগবেড়িয়া কল উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ তথা কেমিয়া খামারপাড়া অঞ্চল সভাপতি মানস ঘোষ ও পঞ্চায়েত সমিতির দলনেতা প্রদীপ মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন কেমিয়া খামারপাড়া পঞ্চায়েতের প্রধান স্মৃতিকণা অধিকারী ও উপপ্রধান মোজাফফর রহমান সহ কেমিয়া খামারপাড়া পঞ্চায়েতের সদস্যরা। এই জলের কল বসানোর জন্য জমি দান করেছেন বাগবেড়িয়া গ্রামের হাজি সিরাজ আলী, রাজ্জাক রহমান ও রফিকুল ইসলাম। এই তিন ভাই মিলে জমি দান করলেন গ্রামের সাধারণ মানুষ যাতে একটু উপকৃত হয় তার জন্য। আর একটি এটিএম জলের কল উদ্বোধন করলেন বাগবেড়িয়া আইসিডিএস স্কুলে। আজ এই জলের কল উদ্বোধনের পূর্বে সাদা পায়রা উড়িয়ে ও ফিতে কেটে জলের কল উদ্বোধন করলেন। এই বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি কি বললেন শুনুন।
ছিল আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে আমাদের বাগবেড়িয়া গ্রামে আমাদের এখানে একটা আইসিডিএসের এই পানীয় জলের আর্সেনিক এটিএম কল দেওয়া হলো। তার পাশাপাশি আর একটা কল দেওয়া হয়েছে বাগবেড়িয়া এই গ্রামে পাশেই একটা উত্তরপাড়া, বাগবেড়িয়া উত্তরপাড়ায় একটা কল দেওয়া হলো। এখানে জমিদাতা যারা জমি দান করেছে হাজি সিরাজ আলী, দুই ভাই তিন ভাই মিলে কিন্তু এই জমিটা কিন্তু ওরা দান করেছে। ওদের ধন্যবাদ দেব যে গ্রামের মানুষের যে চাহিদা ছিল সেই চাহিদাটা আমরা মেটাতে পেরেছি। কারণ 34 বছর মানুষ খালি বঞ্চিত হয়েছে, যে সিপিএম সরকার ছিল খালি বঞ্চিত হয়েছে, এটা তো উন্নয়ন করেনি। আজ বাগবেড়িয়া গ্রামে পিচ রাস্তা হচ্ছে, ড্রেন হচ্ছে, ঢালাই রাস্তা হচ্ছে, পানীয় জলের ব্যবস্থা হচ্ছে, কোনো অসুবিধে নেই। এই যে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মায়েদের, স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে সামাজিক সুরক্ষা যোজনার কার্ড থেকে শুরু করে খাদ্যসাথী কার্ড থেকে কত মানে উন্নয়নের কথা বললে আমাদের শেষ হবে না। এখানে আমাদের বাগবেড়িয়ায় প্রায় 1800 মানুষ এখানকার উপকৃত হবে। মানুষ খুবই খুশি, আনন্দিত। দেখতে পাচ্ছেন যে এরা 34 বছর তো বঞ্চিত, ওই জন্য আজকে এই কলের এই পানীয় জলের ব্যবস্থা পেয়ে ওরা বিশাল খুশি এবং আনন্দিত।